শেখ মুজিবুর রহমান সাহেব, তার কন্যা, যাকে তার দলের লোকেরা এবং দেশের মানুষরা গণতন্ত্রের মানস কন্যা বলত, তার এই পরিণতি। জনগণ যখন তাকে ধিক্কার দিচ্ছে, এই দেশে এখন যদি আপনি হিসাব করেন নাইনটি নাইন পার্সেন্টের মধ্যে দেখবেন সবচেয়ে ধিক্কৃত মানুষ হচ্ছেন শেখ হাসিনা। কেন? Why this happen? তার কি ক্ষমতার লোভ, তার অ্যারোগেন্স, তার করাপশন এবং যারা বিরোধিতা করে ভিন্ন মত সহ্য করতে না পারা, এটাই হচ্ছে তার মূল কারণ। তাই আজকে আমরা বলেছি যে আমরা এই সরকারকে সময় দিতে চাই। যে সরকার অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, দায়িত্ব তাদের অনেক বড়, সেই দায়িত্বটাকে তাদেরকে পালন করতে হবে। আমরা বলেছি আমরা রাজনৈতিক দল হিসেবে আমরা সর্বাত্মক সহযোগিতা করছি এবং করবো। একটি কথা আমি যুক্ত করতে চাই, ইতিমধ্যে দেখা যাচ্ছে যে কিছু কিছু সংগঠন, হয়তো সরকারি কোনো সংগঠন, আপনার গ্রাম পুলিশ অথবা আপনার শিক্ষকদের মধ্যে, তারা হঠাৎ করেই তাদের দাবি দেওয়া নিয়ে রাস্তায় নেমে গেছে। এতদিন তারা কোথায় ছিলেন? যেই আপনার একটা মুক্ত সরকার এসছে, তারা কাজ করার চেষ্টা করছে, তাদেরকে সেই সময়টুকু না দিয়ে তারা রাস্তায় নেমে গেছেন তাদের দাবি দেওয়া। এটাকে আমার কাছে কিছু স্বার্থপরতা মনে হয়। অবশ্যই দাবি দেওয়া থাকবে, দাবি দেওয়া নিয়ে তারা কথাও বলবেন, সেই দাবি দেওয়া পূরণও করবে সরকার। ইলেকশন, একটা নির্বাচন হোক, সেই নির্বাচন নির্বাচিত সরকার আসুক, আসলে তারা তাদের দাবি দেওয়াগুলো করবে। ইন্টারিম গভর্নমেন্ট, একে তার জঞ্জাল পরিষ্কার করার সুযোগ দেয়।